দেখেছি যে টোটাল বিরানব্বই কিলোমিটার খাল রয়েছে, তার মধ্যে সতেরো কিলোমিটার খালই হচ্ছে ব্লকেট হয়েছিল। সেটি আমরা উদ্ধার করার উদ্ধার করতে সব সক্ষম হয়েছি, কাজ করে যাচ্ছি। কিন্তু আসলে আমার ধারণাতেই ছিল না যে রূপগঞ্জের মতো একটি উপজেলাতেও এই ধরনের জলাবদ্ধতা নেমে আসতে পারে। তা আমরা এই জলাবদ্ধতা যখনই আমরা শুনেছি সাথে সাথেই ইউএনও সাহেব ব্যবস্থা নিয়েছে এবং আমরা যাতে জলাবদ্ধ মানুষের যারা পানিবন্দী আছে তাদের পাশে আমরা থাকতে পারি, আমরা সেই কার্যক্রম গ্রহণ করেছি। বাট এটি তো কোনো সলিউশন না, সলিউশন হতে হবে যে সাস্টেনেবল সলিউশন হতে হবে, যেখানে যে আগামীতে যাতে আর এই মানুষগুলো পানিবন্দী ঢাকা শহরের পাশে একটি শিল্পঘন জেলায় কেন আমাদের এই মানুষজন তারা কেন এই পানিবন্দী হয়ে থাকবে, এটি তারপরেও সামান্য বৃষ্টিতে। এমন যদি হতো যে বন্যা হয়েছে সেক্ষেত্রে একটা বিষয় আমরা ধরে নিতাম, কিন্তু এই সামান্য পানিবন্দী এই বৃষ্টির কারণে কেন এতদিন কেন পানিবন্দী হয়ে থাকবে, এটি আমরা আগামীতে এই পানি উন্নয়ন বোর্ডকে আমরা বলেছি এবং তারা বলেছে কিছু খাল আছে যেগুলো অবৈধ দখলে চলে গেছে, আমরা এই খালগুলো এবং এখানে এই এই ক্ষেত্রে আপনাদের আমরা আমরা দেখেন আমরা যখন এই জলাবদ্ধতা নিয়ে কাজ করতে গেলাম, আমি এই পর্যন্ত প্রায় পঁচিশশো ট্রাক খাল থেকে ময়লা আমরা ফেলেছি, বাইরে নিয়ে ফেলেছি। বাট মানুষ যারা নাগরিক যারা পাশে থাকেন তারা আবার ওই খালে ময়লা ফেলে। যদি আপনারা যদি সচেতন না হন, আমরা যদি সচেতন না হই, আমি পঁচিশশো ট্রাক কেন পঁচিশ হাজার ট্রাক ময়লাও যদি ফেলি, আবার এরপরে যদি এই চল্লিশ লক্ষ মানুষ শহরে বসবাস করে তারা যদি আবার ওই ময়লা আবার ফেলে, তাহলে তো খালটা আসলে আমরা যেটা করতে চাই সেটি সম্ভব না। তো আমাদেরকে আমরা এই যে জলাবদ্ধতার জন্য শুধু শুধু একটা কারণ নয়, আমরা অনেক ক্ষেত্রে আমাদের নাগরিক আমরা অনেককেই দায়ী, আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি না। আমরা মনে করি যে এই যে খালটা এখানে আমি আমার ময়লাটা ফেলে দিলাম, কিন্তু এই খালটা ময়লাটা ফেলে দিয়ে খালটাকে আমরা ভরাট করে ফেলেছি এবং আস্তে আস্তে যখন ভরাট হয়ে গিয়েছে তখন এই খালগুলো দখল হয়ে গিয়েছে। তো আমরা প্রত্যাশা করব আমরা যেরকম একটা সুন্দর একটা সমাজ চাই, সুন্দর একটা শহর চাই, এই জন্য আমাদের নাগরিক যারা আছে আমাদের কিন্তু সুন্দর হতে হবে, আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা সেটা আপনাদের কাছে প্রত্যাশা করি। আমরা বিশ্বাস করি এই দায়িত্বশীলতার মাধ্যমে আমরা আমাদের শহরকে, এই রূপগঞ্জ উপজেলাকে আমরা যেভাবে দেখতে চাই, এই এই ইউনিয়নকে যেভাবে দেখতে চাই সেটি আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব। আর আমরা আজকে আপনাদের যারা পানিবন্দী আছেন তাদেরকে সরকারের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে আগেও দাঁড়িয়েছি, আজকে আবার এসেছি যাতে আপনাদের কোনো কষ্ট না হয়। আমরা আপনাদের কষ্ট লাঘব করতে সর্বদা প্রস্তুত রয়েছি, কিন্তু আমরা শুধু আপনাদের কাছে একটু দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। আমরা যেন আমাদের এই প্রাকৃতিক যে জলাধারগুলো আছে সেগুলো যেন আমাদের নিজের স্বার্থে কখনো এগুলোকে নষ্ট না করে ফেলি। এগুলো আমাদের আমাদের এই পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন আজকে যদি খাল থাকতো, আজকে যদি বড় বড় জলাশয় থাকতো, তাহলে কিন্তু এই যে বৃষ্টির পানি, এই যে সামান্য একটু বৃষ্টি হয়েছে, সেই পানিগুলো কিন্তু সেই জলাশয়ে আমরা রাখতে পারতাম, মজুত করতে পারতাম, চলে যেত সেখানে, কিন্তু সেই জলাশয়গুলো আমরা ভরাট করে ফেলেছি। তা আমরা আগামীতে এই কাজগুলোর দিকে যখন আমাদের এই, এই ধরনের ঘটনা ঘটবে আমরা যেন সবাই সোচ্চার হই, সেই প্রত্যাশা রেখে আবার এত।